হাই গাইস, কেমন আছেন আপনারা সকলে? Welcome to Soma Akhon Vlogger. আজকের চ্যানেলে গরমে ভালো একটা খাবার নিয়ে চলে এলাম। পাট শাক, ডাল, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ আর কি সব কিছু দিয়ে তেল দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এর মধ্যে একটু কি দিতে হবে বলেন তো? ঠিক বলেছেন, জল। জল ছাড়া কি রান্না হয়? জল দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে একটু দেখেন কাঁচামরিচ ভেঙে ভেঙে দিলাম। বেশি ঝাল হলে আবার সবাই খেতে পারবে না। কাঁচামরিচটা ভেঙে দিলে কি হয় জানেন? কাঁচামরিচের স্বাদটাও থাকে, আবার আপনার যদি আরেকটু ঝাল খেতে ইচ্ছা করে সেই মরিচটা আপনি ডলে নিতে পারবেন। তারপরে আর একটু জল দিয়ে এইটা সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর হয়ে গেল খুব সুস্বাদু পাট শাক দিয়ে ডাল দিয়ে ঝোল। এই গরমে এই খাবারটা যারা এখনও খাননি অবশ্যই রান্না করে ফেলেন।
রে ভাই, এই যে মাংস, এই যে ইলিশ মাছ, এই যে মাছ, এই যে শৈল মাছ বাইর কইরা আবার ঢুকায় রাখলাম আমি। এই যে এই শৈল মাছটা দেখেন নরম, দেখছেন? আমি বের করে আবার ঢুকায় রাখছি। সারাদিন আমি খালি ভাবনার উপর চিন্তায় থাকি যে কী রানবো কী রানবো, সহজলভ্য সহজে হজম হবে এরকম কি খাবার আছে, গরমে বাছাবাছির কষ্ট হবে না এরকম কি আছে। শেষে কি ঠিক করলাম চলেন। মাছ টাছ উঠায় রাখছি, ডাল দিয়ে পাট শাক দিয়ে চচ্চড়ি, আর ডিম সিদ্ধ করে নিয়েছি, ভুনাও না, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করব।
পাট শাকটা কেমন খাচ্ছ? আমার তো খুব হেভি মজা লাগলো খুব। অনেকদিন পর পাট শাক খাইলাম, আলু ডাল দিয়া পাট শাক, পাতলা ঝোল, মজাই লাগলো। তোমার কেমন লাগতেছে?
পয়লা বৈশাখের দিন অগ্নি এই মেলাতে গান গেয়েছিল, যার জন্য আমি বিকালবেলা মেলাতে গিয়েছিলাম। আহ, কি যে সুন্দর সুন্দর জিনিস! আর এইখানেই কিন্তু এই স্টেজে আমি ছোটোবেলায় গান গাইতাম। প্রাণের তো একটা টান থেকেই যায় নাকি গাইস। কাচের চুড়ির প্রতি বরাবরই আমার একটু ঝোঁক বেশি, চুড়িগুলো বারবার ধরে ধরে দেখছিলাম, কিন্তু আমার চুড়ির আলনায় চুড়ি রাখার আর জায়গা নাই। কি কালার চাবেন আপনারা? সব কালার আমার চুড়ির আলনাতে আছে। আমার মেয়েটাও হয়েছে ঠিক তেমন, আমার যা যা কিছু পছন্দ ওরও ঠিক ঘুরে ফিরে সেই পছন্দ, যার জন্য মিলেমিশে ভালোই একাকার হয়ে যাই আমরা।
এবার কথা হচ্ছে, যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছেন, এরকম নতুন নতুন মজার মজার ভিডিও দেখার জন্য আর ভালো ভালো রেসিপি, গরমে কি কি খাওয়া যায় সব রেসিপি পাবার জন্য চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রেখে দেন। আমি প্রতিদিন আপনাদের কাছে ভালো ভালো রেসিপি নিয়ে আসব। আপনারা হয়তোবা ভাবছেন যে ভালো ভালো রেসিপি তো আমরাও পারি। হ্যাঁ, আপনারাও পারেন, কিন্তু ঘটনা হচ্ছে যে চাইনিজ বা রিচ ফুড এগুলো তো সবাই কম বেশি রান্না করতে পারে, কিন্তু আমার হাতে ওই যে জলীয় কিছু ঝোলের খাবার, এটা কিন্তু চমৎকার হয়। আর এই গরমে এই খাবারগুলো কিন্তু আমাদের কম বেশি সকলেরই খাওয়া উচিত। ঝিঙ্গার ঝোল, পটলের ঝোল, উচ্ছার ঝোল, কুমড়ার ঝোল, এগুলো এত সুন্দর করে আপনাদের রেসিপি শিখিয়ে দেবো, আপনাদের বররা খেয়ে কবে দারুণ হয়েছে। আর গরমে অবশ্যই শরীর থাকবে খুব ভালো। এই পর্যন্তই, টাটা, বাই বাই।